বিএনপি, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি যদি মুদ্রার এপিট ওপিট হয়, তাহলে ইসলামী দলগুলো কেন এক হতে পারল না? আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে বিগত যে সরকার, আওয়ামী সরকার পতনের পরে বিএনপি বৃহত্তর দল হিসেবে আবির্ভূত হয় এবং অনেক লড়াই সংগ্রামের মধ্য দিয়ে বিএনপি আজকে এই পর্যায়ে দাঁড়িয়ে আছে। বিএনপিকে ভাঙার জন্য বহু চেষ্টা করা হয়েছে, কিন্তু বিএনপিকে ভাঙা সম্ভব হয়নি। আওয়ামী সরকার পতনের পরে জামায়াত ইসলাম তারা ক্ষমতায় যাওয়ার জন্য মরিয়া হয়ে গেছে এবং তারা বিভিন্ন ইসলামী দলগুলোর সাথে জোট করার চিন্তা ভাবনা করছে বা জোট করার চেষ্টা করছে। কিন্তু কেন জোট করতে পারলো না? যে চরমোনাই, হেফাজতে ইসলাম, জামায়াত ইসলাম সহ ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, বিভিন্ন দল, তারা তো ইসলাম এবং হাদিস এবং সুন্নাহ ভিত্তিক তারা রাজনীতি করে। তাহলে জামায়াত ইসলাম বলেন, হেফাজত ইসলাম বলেন, চরমোনাই বলেন বা অন্যান্য দল বলেন, তাদের ভিতরে সমস্যাটা কোন জায়গায়? তারা কেন এক হতে পারলো না? তাদের আদর্শ যদি এক থাকে যে ইসলাম প্রতিষ্ঠা করা, বাংলাদেশকে ইসলামী রাষ্ট্রে পরিণত করা, তাহলে তারা কেন এক হতে পারলো না? তাহলে তাদের মতাদর্শ কি এক নয়? খোদ ইসলামী দলগুলো যদি একই মঞ্চে একই প্ল্যাটফর্মে না আসতে পারে, তাহলে তারা কিভাবে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে? অন্যদিকে বিএনপি একাই লড়ে যাচ্ছে, তাদের নেতাবিহীন, অর্থাৎ তাদের প্রধান নেতা বেগম খালেদা জিয়া, তিনি অসুস্থ অবস্থায় আছেন, তার মাঠে ময়দানে তার কোনো কাজ নেই এবং বাইরে থেকে যে দলের পরিচালনা করছেন তারেক রহমান, সে তো দেশেই নেই। তাহলে বিএনপি কিভাবে পরিচালিত হচ্ছে? একমাত্র মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তার উপরে নির্ভর করে বিএনপি যারা স্ট্যান্ডিং কমিটির লোকজন আছে, নেতারা আছেন, তাদের উপর ভিত্তি করেই বিএনপি চলছে। কিন্তু জামায়াত ইসলামের নেতার কোনো অভাব নেই, হাঙ্কি ফাঙ্কি নেতার অভাব নেই, চরমোনাইয়েরও অভাব নেই। কারণ যে চরমোনাইয়ের পীর সাহেব জামায়াত ইসলামকে নিয়ে কটাক্ষ করছে, জামায়াত ইসলাম কোনো দলের আওতায় পড়ে না, জামায়াত ইসলামের রাজনীতির সাথে তাদের রাজনীতির কোনো মিল নেই, জামায়াত ইসলাম মওদুদী মার্কা রাজনীতি করে, তাদের সাথে কিভাবে তারা ঐক্য করতে যায়? আবার জামায়াত ইসলাম তারা বলছে যে জামায়াত ইসলামকে ভোট দিলে তাদের বেহেশতে যাওয়ার টিকিট কনফার্ম। আমাদের কুষ্টিয়ার জামাতের যে প্রার্থী, অর্থাৎ জনপ্রিয় বক্তা আমির হামজা সাহেব, তিনি এই কথা বলছেন যে জামাতে ভোট দিলে তার বেহেশতের টিকিট নিশ্চিত।
অতএব ইসলামী দলগুলো যারা আছে, যে ইসলামী দলগুলো আছে, তারা যদি একই প্ল্যাটফর্মে না আসতে পারে, তাহলে বাম দল, ডান দল, বিএনপির মতো যারা আছে তারা তো এক মঞ্চে আসার কথা না। কিন্তু এই দলগুলো একই মঞ্চে আসছে, কিন্তু ইসলাম ভিত্তিক যে দলগুলো, অর্থাৎ ধর্মভিত্তিক যে দলগুলো, সেই দলগুলো কেন তারা একই প্ল্যাটফর্মে আসতে পারতেছে না? তাহলে তাদের নীতি আদর্শ ইসলাম এবং সুন্নাহ ভিত্তিক না, তাদের কাজটাই হলো ক্ষমতায় যাওয়া। কিভাবে ক্ষমতায় যেতে হবে এটা নিয়েই তারা ব্যস্ত আছে। কোনো দলকে কেউ ছাড় দিচ্ছে না। জামাত ইসলাম নেতৃত্ব দিতে চাচ্ছে, জামাত ইসলামের নেতৃত্ব তারা মেনে নিচ্ছে না। জামায়াত ইসলামের সাথে তাদের আদর্শিক কোনো মিল নেই। অর্থাৎ যদি কোরআন এবং সুন্নাহ ভিত্তিক যদি দেশটা গঠন করতে হয়, তাহলে যারা ধর্মভিত্তিক দল আছে সব দলকে এক করতে হবে এবং তারা এক হতেই পারে। কারণ যেহেতু বাংলাদেশটা হয়ে যাবে ইসলামী রাষ্ট্র, তাহলে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য জামায়াত ইসলাম বলেন, হেফাজতে ইসলাম বলেন, চরমোনাই বলেন বা অন্যান্য দল বলেন, তারা কিন্তু সবাই উঠে পড়ে লাগছে বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র করার জন্য। তাহলে তাদের বাধাটা কোথায়? তারা একমত হতে পারলো না। বিভিন্ন ইস্যুতে তারা মানে বিভক্ত হয়ে পড়ছে। মামুনুল হকের মতো একজন মানুষ, সেও জামাতকে মেনে নিতে পারছে না। চরমোনাই জামাতের বিরোধিতা করলেও এখন এসে জামাতের লেজুর বৃত্তি করছে। আবার জামাতও যে জায়গায় প্রার্থী দিচ্ছে, চরমোনাই সে জায়গায় প্রার্থী দিচ্ছে। আসলে বিষয়টা কি? ক্ষমতায় যাওয়াই কি আসল বিষয়, নাকি দেশটাকে ইসলামী একটা দেশে পরিণত করা, এটাই তাদের টার্গেট? আমার মনে হয় যে ক্ষমতায় যাওয়াই তাদের তার একমাত্র টার্গেট। ক্ষমতায় তাদেরকে যেতেই হবে। অর্থাৎ আমি জামায়াত ইসলামের কথা বলছি। ক্ষমতায় যাওয়ার জন্য তো তারা এতটাই উদ্গ্রীব হয়ে আছে যে যে কোনো মূল্যে তাদের ক্ষমতা লাগবেই। অর্থাৎ জামায়াত ইসলাম হয়তো আবার গভীর খাদে পড়তে যাচ্ছে। আপনারা জানেন, বিএনপির সাথে ঐক্যে থাকলেও 15 বছর ধরে তারা জামাত বিএনপির সাথে যুগপৎ আন্দোলন করছে এবং ঐক্য করে তারা মাঠে টিকেছিল। কিন্তু বিএনপির সাথে মতভেদ হওয়ার পরে হয়তো আগামী নির্বাচনে যেটা দেখার দৃষ্টিতে মনে হচ্ছে বিএনপি ক্ষমতায় আসতে পারে বা অন্য দলও ক্ষমতায় আসতে পারে, অর্থাৎ জামায়াত ইসলামী। জামায়াত ইসলাম আসলে তো সেটা আলাদা কথা, কিন্তু বিএনপি যদি ক্ষমতায় আসে, বিএনপির সাথে জামাতের কোনো আদর্শিক মিল নেই, হয়তো ভোটের রাজনীতি তারা করে।
বিএনপি তারা লাইনচ্যুত হতে পারে, কিন্তু জামাত ইসলাম কিভাবে লাইনচ্যুত হয়, এটাই আসলে দেখার বড় বিষয়। যে যারা ধর্মভিত্তিক দল করে তাদের সাথে যারা ধর্মভিত্তিক দল করে, বাংলাদেশে অনেকগুলো দল আছে, তাদেরকে তারা কেন এক করতে পারলো না, তাদেরকে কেন জোটে আনতে পারলো না, তাদের সাথে কেন আসন ভাগাভাগি হলো না? শুধু ক্ষমতা, ক্ষমতাটাই তাদের কাছে মুখ্য বিষয় এবং এই ক্ষমতার জন্যই জামাত ইসলামের বারবার ভরাডুবি হয়েছে। 1991 সাল থেকে শুরু করে এ যাবৎকাল জামাত ইসলাম যে খেলাগুলো দেখাইছে, তারা যে রাজনীতিতে তাদের যে ভূমিকা ছিল সবগুলো প্রশ্নবিদ্ধ। তারা একবার বিএনপিকে তুলে ধরছে, আওয়ামী লীগকে চাপা দিছে, আবার আওয়ামী লীগকে তুলে ধরছে, বিএনপিকে চাপা দিচ্ছে। এটাই হচ্ছে তাদের ধর্ম। আসলে ইমান কেমন জিনিস সেটা আমার জানা নেই, তবে বেইমানি কি জিনিস সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছে এখন। অর্থাৎ ইসলাম কায়েম করা জামাতের টার্গেট না, ক্ষমতায় যাওয়াই তাদের একমাত্র টার্গেট। আমার এই কথার সাথে কারা কারা একমত আছেন অবশ্যই কমেন্ট করে আপনারা জানাতে পারেন। অবশ্যই আপনাদের কমেন্টগুলো অত্যন্ত মূল্যবান আমার কাছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। এই ধরনের ভিডিও নিয়ে আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার মঙ্গল কামনায় ভিডিওটা আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।